আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি ওয়া মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আমরা সকলে জানি এটা হচ্ছে রমজান মাস। আজকে আমরা এই ভিডিওতে রমজান মাসের সিয়াম রাখার ফজিলত সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তাই সকলে ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। প্রথমে আমরা সাওম শব্দের আবিধানিক ও পারিভাষিক অর্থ সম্পর্কে জেনে নেব। সাওম আরবি শব্দ, এটি এক বচন, এর বহুবচন হচ্ছে সিয়াম। যে সিয়াম রাখে বা সাওম রাখে তাকে সাইম বলা হয়। সাওম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিরত থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা মারিয়ামের উনিশ নম্বর সূরা ছাব্বিশ নম্বর আয়াতে মারিয়াম আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলেন যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর যদি তুমি কাউকে কোনো প্রশ্ন বা কৈফিয়ত করতে দেখো, তবে তুমি বলো আমি দয়াময় আল্লাহর জন্য কথা বলা থেকে বিরত থাকার নজর মেনেছি, সুতরাং আজ আমি কিছুতেই তোমাদের সাথে কোনো কথাই বলবো না। এখানে বিরত থাকা শব্দটার আরবি শব্দ হচ্ছে সৌমান শব্দ ব্যবহার করা হয়েছে। সুতরাং সাওম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিরত থাকা। অভিধান গ্রন্থগুলোতে এমনভাবে এসেছে যে, যে আমার হাতে দেখছেন একটি বই, বইটার নাম হচ্ছে সহিহ হাদিসের আলোকে সাওম বিশ্বকোষ। এই বইয়ের হচ্ছে চব্বিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, অভিধানে সাওম শব্দটির অর্থ সম্পর্কে বলা হয়েছে যে কোনো কিছু থেকে বিরত থাকা। সাওম পালনকারীকে সাইম বলা হয় এর জন্য যে সে খাদ্য, পানীয় ও জৈবিক চাহিদা থেকে বিরত থেকেছে। লিসানুল আরব বারো নম্বর খণ্ড তিনশো একান্ন পৃষ্ঠা। সুফিয়ান ইবনে ওয়াইনা রহিমাহুল্লাহ বলেছেন যে সাওম অর্থ ধৈর্য, কেননা মানুষ খাদ্য, পানীয় ও স্ত্রীর সহবাস থেকে ধৈর্য ধারণ করে। অতঃপর তিনি এই আয়াতটি পাঠ করলেন, কেবল ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান সম্পূর্ণরূপে দেওয়া হবে কোনো হিসাব ছাড়াই। সূরা জুমারের দশ নম্বর আয়াত। এটি আছে তাহজিবুল লুগা বারো নম্বর খণ্ড একশো বিরাশি পৃষ্ঠা, লিসানুল আরব বারো নম্বর খণ্ড তিনশো পঞ্চাশ পৃষ্ঠা। তাহলে সাওম শব্দের পারিভাষিক সংজ্ঞা কি? জুরজানি রাহিমাহুল্লাহ বলেন, সুবহে সাদিক থেকে মাগরিব পর্যন্ত খাদ্য গ্রহণ এবং যৌন সর্বক থেকে নিয়তের মাধ্যমে বিরত থাকার নাম হচ্ছে সাওম। তারিফাত লিল জুরজানি পৃষ্ঠা একশো আটাত্তর।
বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ বলেন, পানাহার ও যৌন সম্ভোগ এ তিনটি কাজ থেকে নিয়ত সহ বিরত থাকার নাম হচ্ছে সাওম। আল বিনায়া শারহে হিদায়া চার নম্বর খণ্ড তিন পৃষ্ঠা। মূল কথা হলো, শরীয়তের দৃষ্টিতে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, যৌন সম্ভোগ ও শরীয়ত নির্ধারিত বিধিনিষেধ থেকে নিয়ত সহ বিরত থাকাকে সাওম বলা হয়। শরীয়তে ঈমান, সালাত ও যাকাতের পরেই সাওমের স্থান, যা ইসলামের চতুর্থ রুকন। আমি আপনাদের সামনে প্রথমেই পবিত্র কোরআনের সূরা বাকারার দুই নম্বর সূরার একশো তিরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে, হে মুমিনগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেমনভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, যাতে তোমরা আল্লাহ ভীরু হতে পারো। অর্থাৎ সিয়াম শুধু আমাদের উপরই ফরজ ছিল না, বরং পূর্ববর্তীদের উপরও সিয়ামকে ফরজ করা হয়েছিল। কেন ফরজ করা হয়েছিল? আল্লাহ তাআলা বলে বলে দিলেন যাতে তোমরা মুত্তাকি, আল্লাহ ভীরু, তাকওয়াবান হতে পারো। তাহলে আমরা সিয়াম শব্দের আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা সম্পর্কে জানতে পারলাম। এবার আমরা সিয়াম রাখার ফজিলত সম্পর্কে জানব। আমার হাতে দেখতে পাচ্ছেন যে সহিহ তাগরিব ও তারহিব প্রথম খণ্ড, পৃষ্ঠা হচ্ছে চারশো আটষট্টি, অধ্যায় হচ্ছে সিয়াম অধ্যায়, নয়শো একাত্তর নম্বর হাদিস। হাদিসের মান হচ্ছে সহিহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহামহিম আল্লাহ বলেন, আদম সন্তানের প্রতিটি আমল তার জন্য, কিন্তু সিয়াম ব্যতীত, কেননা তা আমার জন্য রাখা হয় এবং আমি নিজে তার প্রতিদান দিব। সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ। তোমাদের মধ্যে কারো সিয়াম পালনের দিন এলে সে যেন অশ্লীলতা ও স্ত্রী সহবাস সহবাসে লিপ্ত না হয়, অনর্থক চেঁচামেচি ও ঝগড়া ফাসাদ না করে। কেউ যদি তাকে গালিগালাজ করে বা লড়াই মারামারি করতে আসে, তবে সে যেন বলে, আমি সিয়াম পালন করি, আমি সিয়াম পালন করি। শপথ সে সত্তার যার হাতে মুহাম্মাদের প্রাণ, নিশ্চয়ই সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর নিকট মিশকে আম্বরের সুগন্ধের চেয়ে অধিক পছন্দনীয়। সিয়াম পালনকারীর জন্য দুটি খুশি, যখন সে ইফতার করে তখন খুশি হয়, যখন তার পালনকর্তার সাথে সাক্ষাৎ করবে তখন সাওমের জন্য সাওমের কারণে খুশি হবে। সহিহ বুখারী উনিশশো চার, সহিহ মুসলিম এগারোশো একান্ন নম্বর হাদিস। হাদিসের বাক্য সহিহ বুখারীর। তিরমিজির বর্ণনায় এসেছে, হাদিসের মান হচ্ছে সহিহ লিগাইরিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, তোমাদের পালনকর্তা বলেন, প্রতিটি সৎ কাজের বিনিময় দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। সাওম আমার জন্য পালন করা হয় এবং আমি তার প্রতিদান দিব। সাওম হচ্ছে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। নিশ্চয়ই সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর নিকট মিশকে আম্বরের সুগন্ধের চেয়ে অধিক প্রিয়। তোমাদের কেউ যদি সিয়াম অবস্থায় থাকে আর কোনো নির্বোধ তার সাথে মূর্খতা সুলভ আচরণ করে, তবে সে যেন বলে, আমি সিয়াম পালনকারী, আমি সিয়াম পালনকারী। সহিহ আত-তিরমিজি সাতশো চৌষট্টি নম্বর হাদিস। সুফিয়ান ইবনে উয়াইনা রহিমাহুল্লাহকে প্রশ্ন করা হলো, আল্লাহ বলেন আদম সন্তানের প্রত্যেকটি আমল তার জন্য, কিন্তু সিয়াম ব্যতীত ব্যতীত, কেননা তা আমার জন্য রাখা হয়, আর ব্যাখ্যা কি? তিনি বলেন, কিয়ামত দিবসে আল্লাহ বান্দার আমলের হিসাব নেবেন, তার উপর কারো দাবি দাওয়া থাকলে অন্যান্য আমল দ্বারা তা পরিশোধ করে দেবেন। যখন সাওম ছাড়া অন্য আমল বাকি থাকবে না, তখন আল্লাহ অবশিষ্ট দাবি দাওয়া নিজের পক্ষ থেকে পরিশোধ করে দেবেন এবং সাওমের কারণে সাওমের মাধ্যমে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সহিহ তারগীব ও তারহিবের সাতশো উনআশি নম্বর হাদিস। হাদিসের মান হচ্ছে সহিহ। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মধ্যে একটি দরজা আছে যার নাম হচ্ছে রাইয়ান। কিয়ামত দিবসে সিয়াম পালনকারীগণ সে দরজা দিয়ে প্রবেশ করবে, তারা ব্যতীত অন্য কেউ সেখান দিয়ে প্রবেশ করতে পারবে না। তারা প্রবেশ করলে দরজা বন্ধ হয়ে যাবে, বন্ধ করে দেওয়া হবে, অতঃপর আর কেউ প্রবেশ করতে পারবে না। সহিহ তারগীব ও তারহিবের নয়শো চুরাশি নম্বর হাদিস। হাদিসের মান হচ্ছে হাসান সহিহ। আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে সিয়াম ও কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। সিয়াম বলবে, হে আমার পালনকর্তা, আমি তাকে দিবসে পানাহার ও যৌনকর্ম থেকে বিরত রেখেছিলাম, তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। কোরআন বলবে, আমি তাকে রাতে ঘুম থেকে বিরত রেখেছিলাম, তাই তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। তিনি বলেন, তখন তাদের উভয়ের সুপারিশ কবুল করা হবে। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আহমেদ দুই নম্বর খণ্ড একশো চুয়াত্তর। তারপরে হচ্ছে ইমাম হাকিম বর্ণনা করেছে এক নম্বর খণ্ড পাঁচশো চুয়ান্ন পৃষ্ঠা। হাকিম বলেন সহিহ মুসলিমের সত্যি হাদিসটি সহিহ। সহিহ তারগীব ও তারহিবের নয়শো পঁচাশি নম্বর হাদিস। হাদিসের মান হচ্ছে সহিহ। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার বুকে হেলান দিয়ে বসিয়ে রেখেছিলাম। তখন তিনি বললেন, হে, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, যদি এই কথার উপরেই তার জীবন শেষ হয় তবে সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি একদিন আল্লাহর সন্তুষ্টির জন্য সিয়াম পালন করবে, যদি সেই অবস্থায় তার জীবন শেষ হয় তবে সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অনুসন্ধান করে একটি সদকা করবে, যদি তার উপরেই তার জীবন শেষ হয় তবে সে জান্নাতে প্রবেশ করবে। হাদিসটি বর্ণনা করেছে ইমাম আহমেদ পাঁচ নম্বর খণ্ড তিনশো একানব্বই পৃষ্ঠা। সহিহ তারগীব ও তারহিবের নয়শো সপ্তাশি নম্বর হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো বান্দা যদি আল্লাহ তাআলার পথে একদিন সিয়াম রাখে তবে উক্ত দিবসের বিনিময়ে আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের রাস্তা বরাবর দূরে রাখবেন। সহিহ বুখারী আঠাশশো চল্লিশ, সহিহ মুসলিম এগারোশো তিপ্পান্ন। সহিহ তারগীব ও তারহিবের নয়শো অষ্টআশি নম্বর হাদিস। হাদিসের মান হচ্ছে সহিহ লিগাইরিহি। আমর বিন আবাসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে একদিন সিয়াম রাখবে তার থেকে জাহান্নামকে একশত বছর রাস্তা পরিমাণ দূরে রাখা হবে। আর আমি আপনাদের সামনে প্রথমে যে হাদিসটি পাঠ করেছি সে হাদিসটি হলো যে মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবিহি ওয়া মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবিহি। অর্থ হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদরে কিয়ামুল লাইল রাত জেগে সালাত আদায় করবে তার পূর্বে সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আর যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসের সিয়াম পালন করবে তার সকল পাপ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী উনিশশো এক, সহিহ মুসলিম সাতশো উনষাট নম্বর হাদিস। তাহলে আমরা সকলে জানতে পারলাম সিয়াম রাখার কত ফজিলত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রমজানের আমলগুলোকে এবং সিয়ামগুলোকে কবুল করে নিক। আল্লাহুম্মা আমিন। আলোচনা এখানে সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।